साक्षात् परब्रह्म।
ট্যাবলো এবং র্যালি করে সেই শোভাযাত্রা কিন্তু কোচবিহারের
পরিবেশিত হবে গুরু বন্দনা।
হয়ে গেছে। ইতিমধ্যে প্রদীপ প্রজ্বলন করলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রী, প্রাক্তন শিক্ষার্থীরা যারা এই বিদ্যালয়ের।
রবিবার সকাল 10টা নাগাদ কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ৭৫ বর্ষ উদযাপন অনুষ্ঠিত হল। এদিন অনুষ্ঠানের শুরুতে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে ৭৫ বছর উদযাপনের শুভ সূচনা হয়। মাঝে অতিথি বরণ ও তারপর প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ৭৫ বর্ষ উদযাপনের শুভ সূচনা করেন রোগী কল্যাণ সমিতির সদস্য সহ অন্যান্য অতিথিরা। এরপর স্কুলের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে বের হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা, যা কোচবিহার নগর পরিক্রমা করে। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুচিস্মিতা চক্রবর্তী আর কি কি বলতে চেয়েছেন শুনুন।
যাতে যত্নশীল হয় এবং সেক্ষেত্রে তারা উন্নতি করতে পারে, সেটা আমাদের প্রথম লক্ষ্য।
অন্তরের মলিনতা, দ্বন্দ্ব, হতাশাকে কাটিয়ে দিয়ে তাকে আত্মবিশ্বাসে বলিয়ান, আত্মশ্রদ্ধায় বিশ্বাসী একজন বিদগ্ধ ব্যক্তিত্বে পরিণত করে।
আজকে তো ম্যাম শোভাযাত্রাও বেরাবে আপনাদের। একদম একদম।
পরিকাঠামো দিক দিয়ে তো অন্যান্য স্কুলের থেকে স্কুলটা একটু পিছিয়ে, সেই জায়গায় কতটা অসুবিধার মুখে পড়তে হয়?
আমরা দেবী সরস্বতীকে প্রণতি জানাবো নৃত্যের মধ্য দিয়ে, তারপরেই শুরু হবে আজকের পদযাত্রা।
অসুবিধা আছে, আমরা চেষ্টা করছি। আমি মনে করছি, আমি খুব আশাবাদী যে আমরা সমস্ত প্রতিকূলতা কাটিয়ে উঠব।
ধন্যবাদ।
আপনার নাম ম্যাম? সুচিস্মিতা চক্রবর্তী, প্রধান শিক্ষিকা, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়।
এদিন মঞ্চে বক্তব্য রাখতে উঠে অনুষ্ঠানের প্রধান অতিথি অভিজিৎ দে ভৌমিক কি বলেছেন শোনাবো।
একটা বৈঠক করানো যায় এবং সেই কুশল বিনিময়ের মাধ্যমে স্কুল সম্পর্কে তাকে অবহিত করা যায়, সেই সময় এবং সন্ধিক্ষণ আমি তৈরি করে দেবো। আপনারা এসে কথা বলবেন।
সর্বোপরি অনুষ্ঠানের মাঝে অভিজিৎ দে ভৌমিক বলেন, কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয় শহর এবং শহরতলির মাঝে অবস্থান হলেও শিক্ষার অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের পরিচালন সমিতির পক্ষ থেকে বেশ কিছু দাবি দাওয়া উঠে এসেছে। আগামী দিনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর মাধ্যমে তা মেটানোর জন্য আলোচনায় বসা হবে। এদিন অভিজিৎ দে ভৌমিক আর কি কি বলেছেন শুনুন।
একটা স্কুলের ৭৫ বছর পূর্তি মানে কুচবিহারের শিক্ষা প্রসারে মেয়েদের স্কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা উচ্চ বালিকা স্কুলের, এবং এটা শহরে হলেও শহর এবং শহরাঞ্চলের মাঝে এর অবস্থান। ফলে এই বিস্তীর্ণ এলাকায় শিক্ষা প্রসারে উচ্চ বালিকা স্কুল গত ৭৫ বছর।
তবে বিদ্যালয় কর্তৃপক্ষ যেভাবে বর্ষব্যাপী ৭৫ বছর উৎসব উদযাপন চালিয়ে যাওয়ার অঙ্গীকার গ্রহণ করেছেন, তাকে সাধুবাদ জানিয়েছেন তামাম কোচবিহার জেলার মানুষ। কোচবিহার বালিকা বিদ্যালয় ঘুরে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata, তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।